খাবার কিনে খেতে খেতে আর ভালো লাগছে না। আজ ভাবলাম কিছু টুকিটাকি বাজার করে ব্যাচেলর বাসায় রান্না করে খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা বাসায় চলে যাব। বেশ কয়েকটা দিন অনেক মজা হয়েছে, আনন্দ হয়েছে। আমরা যে গতদিন রাত্রে ঘুরতে বের হয়েছিলাম, তো এই যে আসার সময় কিছু খেজুর, তারপরে কমলা, এরপরে হচ্ছে ডালিম, কিছু ফল ফ্রুটস কিনে আনা হয়েছিল, সেগুলো আর আমি আলসেমি করে বের করিনি। তো এই যে আরও কিছু খাবার কিনে আনা হয়েছিল সেগুলোই বের করে নিয়েছি। যে অন্য একটা জায়গায় আসা হয়েছে, তো সেখানকার যেরকম পরিস্থিতি আমাকে তো সেরকমভাবেই চলতে হবে। এখানে ফ্লোরে একটা মাদুর বিছিয়ে আমরা বসে পড়েছি। মোটামুটি যেই প্লেট বাসনগুলো ছিল সেগুলোর মধ্যেই। যখনই বাহিরে ঘুরতে গিয়েছি বা খাবার নিয়ে এসেছি তখন একটু বেশি পরিমাণেই খাবারটা আনা হয়েছে, বিশেষ করে রাতের খাবার, যাতে করে সকালে হয়ে যায়, সকালে আর ঝামেলা না করতে হয়। কারণ ঘুম থেকে উঠতে উঠতেই দেখা যায় যে একটু বেলা হয়ে যায়। বাহিরে গেলেও কিন্তু তখন আর সকালের খাবারটা সেভাবে ভালো পাওয়াও যাবে না, যার জন্য। আর এখন যেহেতু শীতের দিন, খাবার নষ্ট হওয়ার কোনো প্রবলেম নেই। তো আজকেও তাই হয়েছে। আপনাদের ভাইয়া অনেকগুলো হচ্ছে এই যে মুরগির মাংস ভোনা আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছে, যেগুলো আমাদের সকালেও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো বাবাটার খাবারটা বেশ ভালো লেগেছে, সে তো খুবই মজা করে খাচ্ছে। আর এর মধ্যে খাবার দাবার তো শেষ। যতটা না মুরগির মাংস দিয়ে খেয়েছি তার থেকে বেশি ভালো লেগেছে নান রুটির সঙ্গে যে একটা টক মিষ্টি চাটনি দিয়েছে, ওইটা দিয়েই মোটামুটি খাবার শেষ। রাতের খাবার তো শেষ হয়ে গেল। এই যে দেখুন কতটা খাবার রয়েছে, এগুলো হচ্ছে সকালবেলা মিষ্টি রোদে বসে বেলকনিতে মা ছেলে নাস্তা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া একটু কাজে বাহিরে গিয়েছে। তো অনেকগুলো খাবার রয়েছে যেটা আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। তো আজকে ভেবেছি যে খাবার দাবার শেষ করে কিছু রান্নাবান্না করব, কারণ এভাবে কিনে খেতে খেতে আর ভালো লাগছে না। আজই হচ্ছে আমরা রান্নাবান্না করব। তো এখানে অল্প পরিমাণে কিছু সবজি, তো আমি যতটা সংক্ষেপে সম্ভব ততটা সংক্ষেপেই রান্না করব। পেঁয়াজ মরিচ দিয়ে তিনটা ডিম ফেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে ফুলকপি আর একটু আলু কেটে নিয়েছি। এগুলো দিয়েই ডিমের একটা পাতলা ঝোল রান্না করব। বাবা এটা ডিমও খেতে ভালোবাসে আর একটু ঝোলও খাওয়া হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব। আর কবজি ডুবিয়ে ভর্তা ভাত খাবো। অনেক মিস করছি ভর্তা ভাত। আমি যেখানেই যাই না কেন ভর্তা ভাত না হলে তো আমার ভালো লাগে না, সে বাবার বাড়ি হোক বা যে কোনো আত্মীয় স্বজনের বাড়িই হোক না কেন, ভর্তা ভাত হলে আমি মহা খুশি। আমরা কিন্তু যশোর চলে এসেছি। আর যশোরে এসে এটা হচ্ছে নদীর পাড়ে সুন্দর একটা জায়গা হয়েছে ঘোরার জন্য। তো সেখান দিয়ে কিছু সময় ঘুরে তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার কিছু কেনাকাটা ছিল, পাশাপাশি আমারও ছিল। তো সেই কেনাকাটাগুলো যশোর থেকে শেষ করে ফেলেছি। আর কি কিনেছি পরবর্তীতে শেয়ার করা হবে। কার কেমন লাগে আমি জানি, আমার মনে হয় নড়াইলের থেকে যশোরে কেনাকাটা করে সব থেকে বেশি আনন্দের আর ভালোও লাগে, বেশ অনেক কিছু পাওয়াও যায়।
কেনাকাটা যদি ভালো হয় তখন কিন্তু মনেও একটা আনন্দ লাগে, এর জন্য <laughs> বললাম হচ্ছে আনন্দের। বাসায় আসতে না আসতেই আমি বাসার কাজকর্মগুলো সেরে নিয়েছি। এই যেমন তিন চার দিন বাসায় নেই, আর হচ্ছে শীতের দিনে কিন্তু অনেকটা ধুলা ওড়ে বেশি পরিমাণে, তো ঘর টর ঝেড়ে সব মুছে বেড কাভারগুলো চেঞ্জ করে এই যে রান্নাঘরে চলে এসেছি। চোখে মুখে ক্লান্তি, তারপরেও কোনো চিন্তা ভাবনা নেই, ভালোবাসা নিয়ে রান্নাঘরে ছুটে এসেছি পরিবারের সবাই মিলে, যাতে মজা করে তৃপ্তি করে খেতে পারি। এটাই হচ্ছে মহিলাদের একমাত্র শান্তির জায়গা, যেখানে কোনো প্রকারের অলসতা থাকে না, বরঞ্চ চঞ্চলতা বেড়ে যায়, তাই না আপুরা? এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমি যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড দেই, তো যারা আমার ভিডিও প্রতিদিন পেতে চান, দেখতে ভালো লাগে, ভালোবাসেন, তারা কিন্তু পেজটি ফলো করে রাখতে পারেন। প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। কালো জিরে ভর্তাটা তো করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে একটু মাছ ভুনা করব। আপনাদের ভাইয়া বলতেছিল যে যে কোনো একটা মাছ রান্না করি, তো যেহেতু রাতের খাবার খুবই অল্প পরিমাণে আমি একটু মাছ ভুনা করব। এখানে বাইন মাছ আলু দিয়ে ভুনা করব। আর ভাত রান্না করেছি প্রেশার কুকারের মধ্যে, তার মধ্যে আলু ভর্তা দিয়েছি। এগুলোই ছিল আমাদের রাতের খাবার। তৃপ্তি করে কবজি ডাবিয়ে ভর্তা ভাত দিয়ে ভাত খাবো। ভাবলাম যে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম আলু ভর্তা একটু ঘি না দিলে কেমন হয়। তো পরবর্তীতে আলু ভর্তাটা করা হয়েছে ঘি দিয়ে। যত জায়গায় যায় না কেন, যত শান্তির জায়গায় হোক, নিজের বাসায় ডাল ভাত খেয়ে হলেও কিন্তু অন্যরকম একটা তৃপ্তি, তাই না? এই যে বাসায় ফিরে এসেছি, কতটা যে মন শান্তি লাগছে সেটা বলে বোঝানোর মতন না। আপনাদের সঙ্গেও কি এরকমটা হয় কিনা প্লিজ আমাকে জানাবেন, শুনলে আসলে ভালো লাগে। এর জন্যই কিন্তু আমি প্রায় সময় আপনাদের কাছে শুনতে চাই। খুব ইচ্ছে হচ্ছিল আলু ভর্তাটা একদম ঝাল ঝাল করে লাল করে ফেলি, কিন্তু এটা করার আর কোনো উপায় নাই। ছোট বাচ্চা থাকলে বাসায় বাবাইটা এত বেশি ঝাল খেতে পারে না, যার জন্য খুব কম ঝাল দিয়েই করা হয়েছে। তবে মরিচের আলাদা ভেজে আমি রেখে দিয়েছি যাতে করে ভাত দিয়ে মেখে খেতে পারি। কালো জিরে ভর্তাটা করা হয়ে গেছে। তো এই যে তৃপ্তি সহকারে এক থালা ভাত নিয়ে, শুকনা মরিচ নিয়ে, ভর্তা নিয়ে বসে গেছি। যদিও মাছ এখন আর আমি খাবো না, ভর্তা দিয়েই তৃপ্তি নিয়ে ভাতগুলো খাবো। কি ভাবছেন আমার খাওয়া দেখে কতদিন খাই না? আসলে খাই না, বাসার খাবার, নিজের রান্না করা খাবার, ঘরোয়া খাবার সবসময়ই বেস্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।